প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে আইএমএফ প্রধান, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটরিং ফান্ডের প্রধান যিনি, তিনি একটা মন্তব্য করেছেন এবং মন্তব্যটি আপনাদেরকে এখন একটু শোনাই। অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য ডক্টর ইউনূসের প্রশংসা করলেন আইএমএফ প্রধান। আবারও বলছি, অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য, অর্থাৎ বাংলাদেশে গত এক বছরে যেই অসাধারণ পরিবর্তন হয়েছে, যে বিনিয়োগ এসছে, যে বেকারত্ব দূর হয়েছে, সেটাকে প্রশংসা করলেন এবং অর্থনৈতিকভাবে ব্যাপক পরিবর্তন হয়েছে বাংলাদেশ, সেই জন্য আইএমএফ প্রধান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। এখন কেউ কেউ বলছেন যে যেখানে বাংলাদেশে মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, লক্ষ লক্ষ বেকার, মানুষের অর্থনৈতিক অবস্থা চরম অবস্থা বিরাজ করছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, বিদেশি কোনো বিনিয়োগ বাংলাদেশে আসছে না, বাংলাদেশের শিল্পপতি বা ব্যবসায়ী যারা আছেন তারাও বাংলাদেশে বিনিয়োগ করার কোনো নিশ্চয়তা পাচ্ছেন না। সেই মুহূর্তে আইএমএফ প্রধান বলছেন, আইএমএফ প্রধান কি টিনের চশমা পরেন? আইএমএফ প্রধান কি বাংলাদেশ সম্পর্কে জানেন না? তিনি কি বাংলাদেশ সম্পর্কে কোনো খোঁজ খবরই রাখেন না? তিনি কি দেখেন না বাংলাদেশে মব ভায়োলেন্স, মারামারি, হত্যা, আগুন, ধ্বংস সব কিছু চলছে এক নাগাড়ে? গত এক বছর যাবৎ বাংলাদেশের এই অন্যায় অত্যাচার সীমা ছাড়িয়ে গেছে এবং সেগুলোর নেতৃত্বে আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আজ পর্যন্ত দেশের যে একটা বিশৃঙ্খল অবস্থা, অস্বাভাবিক পরিবেশ বিরাজ করছে, সেটা নিয়ে ডক্টর ইউনূস সাহেব একবারও, একদিনও, এক মুহূর্তের জন্য চিন্তিত হননি। এখন আইএমএফ প্রধান নিশ্চয়ই ডক্টর ইউনূসকে যেহেতু অসাধারণ অর্থনৈতিক পরিবর্তন বলছেন, তার মানে আইএমএফ প্রধান বাংলাদেশের যে অব্যবস্থাপনা, বাংলাদেশের যে বেকারত্ব, বাংলাদেশের যে মানুষের অসহায়ত্ব, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেগুলোকে তিনি সমর্থন করছেন। কি বলেছে পত্রিকা একটু পড়ে শোনাই। আহা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশের অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছেন। এখন প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য জানিয়েছেন, কতটুকু সত্য সেটা নিয়েও একটা প্রশ্ন আছে, কিন্তু তারপরেও সত্য না হলে তো তারা এইভাবে বলতে পারেন না, প্রেস উইং এটা প্রকাশ করতে পারে না। তার মানে আইএমএফ প্রধান বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের কোনো ঘটনা সম্পর্কে তিনি অবগত নন। বাংলাদেশের যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতি, আইএমএফ প্রধান অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বসে তিনি কিভাবে জানবেন, সেটাও একটা কথা।
আমি আরেকটু পড়ে শোনাই। মঙ্গলবার 16 সেপ্টেম্বর সন্ধ্যায় ওয়াশিংটন ডিসি থেকে প্রফেসর ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন জর্জিয়েভা। ফোনে কথা বলেছেন এবং আলাপকালে তারা বাংলাদেশের চলমান অর্থনৈতিক সংস্কার, আঞ্চলিক প্রেক্ষাপট এবং ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনের আগে দেশের মূল চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করেন। আহা, কি আলোচনা করেছেন! গত বছরের আগস্টে প্রফেসর ইউনূস যখন নেতৃত্ব গ্রহণ করেছিলেন তখন অর্থনীতির অবস্থা উল্লেখ করে জর্জিয়েভা বলেন, আপনি যা অর্জন করেছেন তাতে আমি মুগ্ধ। আইএমএফ প্রধান মুগ্ধ হয়েছেন, ভালো, আপনি এত অল্প সময়ে অনেক কিছু করেছেন। এখন এই অনেক কিছু বলতে কি বোঝাচ্ছে? অর্থাৎ হত্যা, রাহাজানি, ধর্ষণ, খুন, মারামারি, অগ্নিসংযোগ, মব ভায়োলেন্স, লুটপাট, অর্থনৈতিক অব্যবস্থাপনা, বিনিয়োগে ব্যর্থতা, বিদেশি বিনিয়োগ নেই, বাংলাদেশের বিনিয়োগ নেই, বেকারত্ব, মিল কারখানা বন্ধ। এই ক্ষেত্রে মনে হয় তিনি, আপনি এত অল্প সময় অনেক কিছু করেছেন, এগুলোর জন্য অনেক কিছু করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা ঠিক আছে। কিন্তু ক্রিস্টিনা জর্জিয়েভা কোনটা বোঝাতে চেয়েছেন আইএমএফ প্রধান, সেটি ঠিক বুঝতে পারেনি, এই দেশের মানুষও বুঝবে না কিভাবে তিনি এই কথাটি বললেন। আপনি যখন দেশের অবনতির ঝুঁকি অনেক বেশি ছিল তখন দেশের দায়িত্ব নিয়েছিলেন, আপনি সঠিক সময়ে সঠিক ব্যক্তি। আহা, বিশ্ব নেতৃবৃন্দের কথা, আইএমএফ প্রধান এই কথা বলেছেন। জর্জিয়েভা বিশেষ করে বাজার ভিত্তিক বিনিময় হার এবং চমৎকার সমর্থনের জন্য, মানে আইএমএফ প্রধান যে সমর্থন জানিয়েছেন সেই জন্য আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আবার আইএমএফ প্রধানকে ধন্যবাদ জানিয়েছেন। এখন এগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন। আমি এটা ইত্তেফাক থেকে পড়ছি, অর্থাৎ আপনারা যদি পড়তে চান, প্রধান উপদেষ্টাকে তিনি অসাধারণ অর্থনৈতিক পরিবর্তনের জন্য ধন্যবাদ জানিয়েছেন। প্রধান উপদেষ্টা আবার আইএমএফ প্রধানকে তার সম্পর্কে এরকম চমৎকার একটি মন্তব্য করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে দুই প্রধান, আইএমএফ প্রধান এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা কেউই অবগত নন। জনগণ ধুকে ধুকে নিষ্পেষিত হচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। দুই প্রধানই এই সম্পর্কে কোনো কিছুই অবগত নন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি, যেখানে হাহাকার করছে মানুষ, ক্ষুধার জ্বালায় অনেক জায়গায় খুন খারাপি, মারামারি, আত্মহত্যা করছে মানুষ, সেখানে আইএমএফ প্রধান বাংলাদেশের অর্থনীতিকে পুনরুদ্ধারের জন্য এই ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ, ভূমিকার জন্য তাকে প্রশংসা করেছেন। ডক্টর ইউনূস সাহেব আবার তাকে প্রশংসা করেছেন। ঠিক আছে, মাঝখানে আমরা দেশবাসী শেষ হয়ে যাই, কারো কোনো চিন্তা আছে বলে মনে হয় না। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।